আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে কাকে দেখতে পাচ্ছেন? সবারই সুজনপ্রিয় খামারি বাবু ভাই। তো আজকে কি কি অফারগুলো আছে এক ঝলকে কিছু বলে দেওয়ার চেষ্টা করি। আজকে থাকবে বন্ধুরা অসংখ্য নরের অফার, আর আজকে থাকবে বন্ধুরা 3-4 পেয়ার কবুতর লাগে 3-4টা করে ফ্রি থাকবে ইনশাল্লাহ। বাবু ভাই আজকে কি শুরু করছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর আজকে কিন্তু বন্ধুরা এই যে দেখেন ডিম পায়রা তা দিচ্ছে, দাম জানেন কত? মাত্র 1200।
1200, 1200, 1200, তারপর 2000।
এই যে দেখেন 1200, তারপর এই যে দেখেন 1200, 2000 বাচ্চা সহকারে। সবাই তো ভাই রানিং কিনলে বাচ্চা ফ্রি দেয়।
হ্যাঁ,
আজকে বন্ধুরা বাবু ভাই কি করছে, আজকে বাচ্চা কিনলে রানিং ফ্রি, বাবু ভাইয়ের সেই রকম অফার।
এটা তো আমি গিফট আকারে দিচ্ছি, ফ্রি ফ্রি না, আপনি গিফট গিফট
ও গিফট আকারে, ফ্রি না, গিফট মানে বছর শেষে ভিডিওর উপহার এটা
গিফট দিচ্ছি। আমি আবার যাবো জামাতে, আর ফেব্রুয়ারি মাসে হয়তো 10 তারিখের মধ্যে ইজতেমা আসতে, ইজতেমা থেকে আমার চিল্লার জামাত যাওয়ার কথা। এর জন্য আমি কবুতর শর্টকাট কমাইতেছি আর কি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কমসে কম সবাই আমার জন্য সাহায্য সহযোগিতা করবেন আপনারা। মোটামুটি আমার কবুতর অনেক কবুতর সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পুরা খামারির অর্ধেক বিক্রি হয়েছে আল্লাহর রহমতে। বাদ বাকি আছে এইগুলো আপনারা নিবেন, সমস্যা নাই। আর কমসে কম সবাই সৎ কাজে আদেশ আমার অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে না? আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা আদায় করেছে, ঠিক আছে না ইনশাল্লাহ? আর আমার জন্য দোয়া করবেন, সমস্ত উম্মতের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ
সামনে ইজতেমা আসতেছে, ইজতেমা থেকে সবাই আল্লাহ রাস্তা বাইরের জন্য নিয়ত করেন, ঠিক আছে না? আল্লাহ রাস্তার বাইরে হয়ে যদি কেউ যদি 1 টাকা নিজ প্রয়োজনে খরচ করে, হাদিসের মধ্যে আছে, তো আল্লাহ তাআলা 7 লক্ষ টাকা সৎকার করেন নাকি তার আমল নামা দিবে, সুবহানাল্লাহ।
ইনশাল্লাহ।
আর নিজ প্রয়োজনে, শুধু নিজ প্রয়োজনে, আর যদি কেউ মেহমানদের নিয়ত করি 1 টাকায় আল্লাহ তাআলা 20 লক্ষ টাকা সৎকার করেন নাকি দান করবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আল্লাহ রাস্তা যায় যদি একবার সুবহানাল্লাহ বলে তো 49 কোটি বারে নাকি আল্লাহ তাআলা দান করবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাস্তা যে কোনো নেক আমল করবো আল্লাহ তাআলা এরকম তারপরে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবো, প্রত্যেকটা আমলকে আল্লাহ তাআলা বৃদ্ধি করবে, ঠিক আছে না ইনশাআল্লাহ?
বৃদ্ধি করে দিব
এর জন্য বেশি বেশি আল্লাহ রাস্তা যাওয়ার জন্য নিয়ত করে। এটা হলো নেকের খাজানা, এটা বলা হয়েছে নেকের খাজানা। এর জন্য বেশি বেশি আল্লাহ রাস্তা বাইরের জন্য সবাই নিয়ত করবে, ঠিক আছে ইনশাআল্লাহ? আর আমার জন্য দোয়া করা।
ইনশাল্লাহ।
আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। আর মোবাইল নম্বর হলো 01714182793। একটা কথা বইলা গেছিলাম গা, প্রত্যেকটা কবুতর আমার ভ্যাকসিন করা আছে আল্লাহর রহমতে। আর যতদিন আছে এই পর্যন্ত শীতের মধ্যে ভ্যাকসিন করা কবুতরই পাবেন আলহামদুলিল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খালি কিন্তু বিগ সাইজ হলেই হবে না, এই জোড়া কিন্তু বেবি। বড় ভাই বেবি না?
হ্যাঁ বেবি, বেবি এই যে এক দুই ফেদারের
কয় ফেদারে বেবি ভাইয়া? 1 থেকে 2 ফেদারে বেবি না? মাশাল্লাহ, নামটা লং ফেস। এটা কয় ফেদার আছে ভাইয়া?
এই এক দুই ফেদার।
1 থেকে 2 ফেদার। পেয়ারা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা আজকে 1000 টাকা।
আজকের জন্য মাত্র 1000।
1000।
1000 টাকায় বন্ধুরা লং ফেস কবুতর, আবার মাদিও ফিরিয়ে আছে।
একটা মাদি ফিরে আছে এটার সাথে, ধরেন
আরে সর্বনাশ, আমি কই যাবো?
একটা মাদি ফিরি,
বাবু ভাইয়ের ভিডিও সপ্তাহে 3 দিন করা দরকার, যেভাবে অফারগুলো দেয়।
বন্টি বন্টি মাদি ফিরিয়ে যায়।
বডি রেটের মাদি কি রানিং মাদি?
রানিং রানিং।
রানিং মাদির সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
আজকে বন্ধুরা সবসময় তো আপনার রানিং কবুতর কিনলে বাচ্চা ফ্রি পান, আজকে বাচ্চা কিনলে সাথে রানিং কবুতর ফ্রি নাকি বড় ভাই?
যান পালুক গা
এই যে পেয়ারটা মাত্র 1000, লং ফেস কবুতর এই জোড়ার সাথে এটা ফ্রি, এই সবগুলোই মাত্র 1000 টাকা।
ফিরি।
আর কিছু কইলাম না। কি মেঘপাই কবুতর?
হ্যাঁ ম্যাক পাই।
মেঘপাই কবুতর আবার কিন্তু এরা ডিম পারছে না ভাই, মার্শাল্লাহ।
হ্যাঁ ডিম পারছে
ডিমটা কবে পারছে ভাইজান?
এই কালকে মনে হয়।
কালকে পারছে না, আজকে তো পারবে না, তাহলে পরশু দিন আরেকটা পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা যারা নেবে ডিম কি পাবে?
হ্যাঁ পাইব অবশ্যই, দেওয়া যাবে দেওয়া যাবে।
ডিম সহকারে দেওয়া যাবে না? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
দেন কত নমস্কার।
কত দেওয়া যায় বলেন তো?
প্রথম চ্যানেল প্রথমে আছে, দেন 1300 টাকা করে দেন,
একটু একটু কমে দেন, একটু কমে দেন। 1300 বেশি হয়ে যায় ভাই, আরো কমায় দেন। ডিম পারছে তাতে কি হয়েছে রে ভাই?
একবার 1300 টাকা।
একদম 1300 টাকা, 100 টাকা কম দিলে মনে হয় আপনার গায়ে লাগতো না ভাই।
হ্যাঁ হ্যাঁ
1200 দিচ্ছেন ডিম সহকারে বন্ধুরা মেঘ পাই মাত্র 1200।
দেন 1200 টাকা। হ্যাঁ
যারা একদিন ওয়েট করে নেবেন তারা কিন্তু দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1200।
তুমি বিগ সাইজের।
একদম বিগ সাইজের মধ্যে এটা কি মেঘ পাই?
হ্যাঁ ম্যাক পাই ডেনিস মডেল দেন।
এটা হচ্ছে ড্যালিশ মডেলের মধ্যে হলুদ কালার মেঘ পাই না?
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং।
এটাও কি রানিং? এটাও রানিং। এটা কত পড়বে ভাইয়া?
দেন একই দাম, একই দাম 1200 টাকা, 1200।
একই দাম 1200 টাকা।
একবার পাইকারি, আজকে পাইকারি সাথে পাইকারি।
আজকে বন্ধুরা পাইকারি দামে কবুতর চলবে। এই পেয়ারটা ফুল রানিং, ইউলো কালারের মধ্যে মেঘ পাই ড্যানিশ।
হ্যাঁ কালারটা দেন, এই কালার আছে 1200, 1200।
এই পেয়ারটা মাত্র কত ভাই? 1200 টাকা, মাত্র 1200। এটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, এটাও রানিং পেয়ার, একদম ফুল ফ্রেশ রানিং না?
ব্ল্যাক কালার একদম ফ্রেশ, মিস পারিং নাই কোনো। রানিং রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একই দাম, একই দাম, একই দাম 1200 পাইকারি, একবার পাইকারি।
একই দাম, কত? 1200। বন্ধুরা দেখেন আজকে যত কবুতর নেবেন দামাদামি করলে 1500, যারা দামাদামি না করে একদম পাইকারি রেটে খুঁজে থাকেন তারা এই চমৎকার সুস্থ পেয়ারগুলা, রানিং পেয়ারগুলা মাত্র 1200 টাকা এই পেয়ারটা, মাত্র 1200।
দাম দামাদামি করলে 1500, দামাদামি করলে 1500 ভাই। হ্যাঁ
একটা বেবি সহকারে এক পেয়ার ব্ল্যাক কালার শিখর, এটা কি ভাই একটা বেবি?
হ্যাঁ হ্যাঁ বেবি বেবি বিউটির বাচ্চা।
এই যে বিউটির বেবিটা না ভাই, গত সপ্তাহে আমরা দেখাইছিলাম।
হ্যাঁ
তো বর্তমানে একটা মশাই কামড় দিচ্ছে না ভাই,
মশা খাবো যাইব, আমি ওষুধ খাওয়া দিয়ে দিব, সমস্যা নেই।
ওষুধ খাওয়াই দিবেন না, এটা যাবে গা।
হ্যাঁ হ্যাঁ যাইব গা।
আর ছোটবেলায় বন্ধুরা এই একটা হ্যাঁ
ওই রিভোশন জিপটার গায়ের আছে না, রিভোশন এক সপ্তাহ খাওয়া দিলে শুকা জায়গা, শুকা জায়গা।
রিভিশন খাওয়ালে ঠিক হয়ে যায় না। তো যাই হোক বড় ভাই পেয়ারা কত পড়বে আজকে?
দেন একবার 2000 টাকা, 2000।
মাত্র 2000। বন্ধুরা দেখেন শিখর কবুতরের জোড়াটা ফুল ব্ল্যাক কালার, আমি একটু নিচে নামায় দিব। এই যেটা হচ্ছে নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি, আর বাচ্চারা ফ্রি, ব্ল্যাক কালার বিউটি কবুতরের বাচ্চা।
বাচ্চা কিন্তু ফিরিয়ে দিয়েছি ভাই, বাচ্চা ফিরিয়ে দিয়েছি।
হ্যাঁ এই পেয়ারটা যারা নেবেন তারা বাচ্চারা ফ্রি পাবেন। এই পেয়ারটার দাম পড়বে বাচ্চার সঙ্গে মাত্র 2000 টাকা আজকে। হলুদ কালারের মধ্যে শৌখিন পেয়ার, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ একদম রানিং রানিং অবশ্যই।
ডিম বাচ্চা করছে? হ্যাঁ নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
হ্যাঁ এই সামনেরটা নর, নর।
সামনেরটা নর না, এটা মনে হয় মাদি।
হ্যাঁ আর এটা মাদি, এই পিছনে নর।
সামনেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দেন আজকে 3000।
3000। না হইলো না, সব ঠিক আছে ভাই, তো দামটা বেশি হয়ে গেল ভাই।
কয়টা? আজ 200 কম দিলাম,
না আজকে আর 200 কম দেন, 500 কম দিয়ে দেন আজকে।
দেন একবার দিয়ে দিলাম 500 টাকা, 2500 টাকা।
একবারে এক রেট মাত্র 2500। দেখে রাখেন বন্ধুরা পেয়ারটা একদম কিন্তু ইউলোর মধ্যে একটা লাইট কালার, আলহামদুলিল্লাহ রানিং পেয়ার। এই পেয়ার আজকে মাত্র 2500 টাকা নিতে পারবেন না ভাই, মাত্র 2500 টাকা।
হ্যাঁ রানি, কয়েকদিনে ডিম পাড়ি দিব।
কয়েকদিনের মধ্যে ডিম পেড়ে দিবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ এগুলো খামারি কবুতর। এটা লাহোরি ভাই,
লাহোরি কবুতরের কালারটা কি ভাইয়া সেটা বলছি, ব্লু বার কালার মধ্যে লাহোরি।
এই ব্লু বার। হ্যাঁ একবার ইউ শেপের দেন,
দেখাই দেয় বন্ধুরা, হ্যাঁ, কারণ হাড়িতে বসা থাকলে তো আর সাইজ কোয়ালিটি কিচ্ছু বোঝা যায় না, একটু নামাই দেই।
একবার ইউ শেপের,
এই যে দেখতে পাচ্ছেন এটা নর না, যেটা চলে গেল, এই যে এখন চলে গেল মাদি, রানিং পেয়ার একদম ইউসেবের মধ্যে, তাই না?
ইউ শেপের দেন। হ্যাঁ রানিং পেয়ার একদম ডিমে আছে, এক সপ্তাহ মধ্যে ডিম পাড়ি দিব আল্লাহ, এক সপ্তাহ। হ্যাঁ আজকের জন্য দামে দামি না, একদম 2500 টাকা,
এই জোড়া কত পড়বে আজকে যেন? অনলি 2000.5, 0.5টা বাদ দেন জানা, 500 একদম এক রেট মাত্র 2500।
একবার 2500 টাকা। হ্যাঁ না না একবার 2500 টাকা। আর কালা মালা হলুদ ক্যারিয়ার হুমা।
কেরিয়ার হুমা কবুতর বলা হয় এদেরকে না? এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং রানিং একদম রানিং।
ডিম বাচ্চা করছে, চোখগুলো তো সেই লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ আরেকটা নর মাদি।
হ্যাঁ, হাড়িটা কি ভাইয়া? আর নিচেরটা মাদি। জোড়া কত পড়বে
আজকের জন্য যান, আজকে একবারে করে দিই 2000 টাকা, 2000, 2000, মাত্র 2000।
আজকে? কত ভাই? 2000। ভাই একটু কম টম দেওয়া জানা ভাই,
আমি তো কমাই দিই, আমার চেয়ে কম দেওয়ার ফিলে তো দেখি না ভাই।
আপনি যে কম দিয়ে পিলার আমি দেখি না, কিন্তু দিতে পারে এই যে ফাটা কবুতর গুলা, কিন্তু আপনি তো ফাটা কবুতর রাখেনি না।
হ্যাঁ হ্যাঁ ফাটা ফোটা কিন্তু আমি ফাটা রাখি না,
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম,
আর অসুস্থ কবুতর দেই না, অসুস্থ কবুতর জব করে এলাম আমি, একদম ভ্যাকসিন করানো।
আর আমাদের ভ্যাকসিন করে দেন পেয়ারগুলা। আচ্ছা, এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র 2000।
2000 টাকা।
ভাই 100 টাকা কম দেন,
আর আচ্ছা ওই নিচে দেন, প্যাকেজ দিতে নিচে দেন, প্যাকেজ দিতেছি দেন।
নিচে যামু প্যাকেজ দিবেন। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কেরিয়ার না, আরেক জোড়া বন্ধুরা কেরিয়ার হুমা কবুতর, এটাও রানিং পেয়ার, তবে এটা হচ্ছে হলুদ কালার, আগেটা দেখাইছি লাল কালার, এটা হচ্ছে পিছনেরটা মনে হয় নর না, সামনেরটা মাদি।
এই যে আরেক জোড়া। হ্যাঁ কেরিয়ার, হ্যাঁ এটা রানি হলুদ কালার। হ্যাঁ হ্যাঁ না
এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
একই দাম, দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা।
তাই নাকি? মানে এটাও পড়বে 1900 টাকা, এটাও পড়বে বন্ধুরা 1900 টাকা।
হ্যাঁ 3500। হ্যাঁ 3500 টাকা, আপনি 1750 করে বললো।
ওটা তো এটা দুই জোড়ার বেলায়, যারা এক পেয়ার নেবে তাদের জন্য তো আর এটা দিবেন না আপনি, তাই না?
হ্যাঁ দুই জোড়া বেলা। হ্যাঁ তাদের বেলা 2000
যাই হোক বন্ধুরা, এটা 1900।
যান, 2000।
কেরিয়ার হোমা কবুতর রানিং পেয়ার হলুদ কালার 1900, রেড কালার দেন কিভাবে ডাক্তার ডিম দিয়ে দিবে, এটা 1900। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দুই পেয়ার মাত্র 3500 টাকা, 1750 টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ, দুই পেয়ার নিলে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওকে, অ্যান্ডালুজিয়ান বন্ধুরা রেসার কবুতর, আলহামদুলিল্লাহ। এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
আর রানিং রানিং। হ্যাঁ এগুলো এই করে রানিং মাদি।
এইটা কি নর না মাদি ভাই? এটা মাদি, পাশাপাশি এটা নর। এই জোড়া কত পড়বে আজকে জন্য?
হ্যাঁ নয় যান আজকের জন্য 2000 টাকা, 2000।
মাত্র 2000। আরো আছে নাকি ভাইয়া?
যান এটা লাগে একটা ফ্রি দিয়ে দিলাম মাদি, ফ্রি মাদি।
এটা হলো একটা ফ্রি আছে কি? ফ্রি মাদি, ফ্রি রানিং মাদি।
হ্যাঁ রানিং মাদি, হ্যাঁ রেসারের মাদি।
এটা কি রেসারের মাদি দিচ্ছেন ভাই? অ্যান্ডালুজিয়ানটা কত বললেন জানি দাম?
এটা ব্লু বারলেস, ব্লু বারলেস।
অ্যান্ডালুজিয়ানটা জোড়া কত বললেন
মোট মার 2000 টাকা প্যাকেজ।
প্যাকেজ?
হ্যাঁ
বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে রেসার রানিং পেয়ার মাত্র 2000, মাদিরা ফ্রি।
এটা ফ্রি, মাদিটা ফ্রি হিসেবে দিছি।
এই ফ্রির মধ্যেই মাদিরা সহকারে মাত্র 2000 টাকা নিতে পারবেন। প্যাকেজ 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 চলবে, ধামাকা প্যাকেজ বাবু ভাইয়ের তরফ থেকে। কি বাবু ভাই ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিক কইছি? হলো কি ভাই, এটা চুমাচুমি করে না মারামারি করে কোনটা?
এগুলো যুদ্ধ লাগা দিছি।
যুদ্ধ লাগাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি ভাই? ওই দুটো তো নর শিউর,
তিনোটাই একবারে নর।
তিনোটাই নর।
হ্যাঁ
এই দুটো চেতা বেশি দেখে এই দুটোই মারামারি করতেছে, এটা বুকলে যাইতেছে না।
হ্যাঁ,
যাই বড় ভাই, যেগুলো চেতা এগুলো তো মারামারি করে, যেগুলো বল আছে
এটার মাদিও বোঝা যায়, কিন্তু মাদি নাই, আর নরই হইব,
এটা মাদি বোঝা যায়, কিন্তু মাদি না বন্ধুরা। ফাও কথা কয়ে লাভ নাই, তিনটাই রানিং নর।
নরই হইব। হ্যাঁ,
বড় ভাই কোনটা কত পড়বে, তিনটা কত পড়বে সেটা বলেন।
প্যাকেজ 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 2000 টাকা, 2000 টাকা,
প্যাকেজে তিনটাই, যে নিবে তিনটা, তিনটা নর বন্ধুরা রানিং মাত্র 2000 টাকা।
2000।
আর নরের কোয়ালিটি যদি দেখাইতে চাই বা দেখতে চান আপনারা, এই যে দেখেন কি নর একটা, একদম বাগা বিগ সাইজের নর।
সিঙ্গেল নিলে 1000 করে পড়বো, সিঙ্গেল নিলে 1000।
সিঙ্গেল নিলে পড়বে 1000 টাকা পিস। আর যারা তিনটা নেবেন দুইটার দাম দিবেন একটা ফ্রি, নাকি ভাই?
হ্যাঁ, 1000 টাকা পিস। হ্যাঁ,
দুইটা নিলে একটা ফ্রি, প্যাকেজে পড়বে তিনটা রানিং নর মাত্র 2000 টাকা। আর পার পিস যেটাই নেন না কেন 1000 টাকা পিস।
আর হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
কি এগুলা? হাই ফ্লাইং গ্রিবাস কবুতর, এগুলো কি উড়ানোর জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম উড়ানো যায়, বাচ্চা কাচ্চা সব কিছু করা লাগে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা মনে হয় ডিমে আছে না?
না ডিম এখন নাই, এগুলা ডিম বাচ্চা দিলে বাচ্চারা খাওয়া খুব জাতের কবুতর, পাঞ্জানা ডিম বাচ্চা করে, তারপর খুব জাতের কবুতর।
ডিম নাই, তাই না? তাই বন্ধুরা এটা হচ্ছে হাই ফ্লাইং গ্রিবাস কবুতর।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং, নিজেরা ডিম বাচ্চা করে এবং আপনারা যারা পোস্টারিং এর জন্য কবুতর খুঁজেন তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। বড় ভাই জোড়া দাম বলেন।
হ্যাঁ, জানা 800 টাকা,
800 টাকা না হইলো না,
জানা একবার 600 টাকা করে দিলাম।
না 500 টাকা দিয়ে দেন আজকে।
হ্যাঁ, এগুলো 800 টাকা আমাদের কয়জন হাত আমি দিই গিয়ে এটা পালবার রাখিয়ে দিছিলাম।
আরে মিয়া দে আজকে 500 দেন, পালবারে গেছে এই কারণে দাম পয়সা দেন নাই।
হ্যাঁ,
আজকে আমাদের ভালোবাসার তরফ থেকে আমাদের চ্যানেল থেকে মাত্র 600। আর বন্ধুরা নর্মাদি দেখেন দুইটা কিন্তু সবুজ গলা, আলহামদুলিল্লাহ চোখে কিন্তু সেই।
কবুতর খালি হইলে দেবো না, বালা কবুতর কি কম দামে দিবে কেউ কথা বলছেন না?
আর বাবু ভাই যেহেতু নিজে চয়েস করছে পালার লিগা, এটা কিন্তু বন্ধুরা ভালো কবুতর ছাড়া কিন্তু উনি পালবার চায় না, এই কারণে কিন্তু এই পেয়ারা নিঃসন্দেহে নিতে পারবেন মাত্র 600 না ভাই, মাত্র 600 টাকা।
না নিলে সমস্যা নেই, আমি পাল ভাই।
কিছুক্ষণ আগে দিলাম মুস্তামুস্তি করতেছিল ভাই, শুধু যে আপনি লাইট নিয়ে কাছে আইছেন এই কারণে বিট করেন ডরে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক এনি টাইম বিট করে দিবে না ভাই।
হ্যাঁ,
এটা মূলত বিটটা কিসের কবুতরের?
দেন না মুখামুখি কাছে যখনই।
মুখামুখি আবার করবার চাই, একটু ওয়েট করেন বন্ধুরা, দেখেন কি একটা অবস্থা এখানে লাগায়।
হ্যাঁ,
ভাই ডান কালারটা কি মাদি আর হোয়াইট কালারটা নর?
মাদি মাদি। হ্যাঁ,
এটা মূলত কবুতরের জাতটা কি,
জাতটা হইলে আপনার স্টেশন, মাদির হইলে স্টেশন, আর নটটা হইলে শৌখিন কেটা কি।
তাই না বন্ধুরা? এটা হচ্ছে শৌখিন গেটআপের কিং, হোয়াইট কালার, এটা হচ্ছে নর।
হ্যাঁ
আর এই যে স্ট্রেচার দিয়ে দেখতে পাচ্ছেন ডান কালার হচ্ছে মাদি।
হ্যাঁ, এই পেটটা এই মাদিটা একবার এই নটটা দিয়ে দিছিলাম, বুঝে মাদি করে লয়ে দিছিলাম, আমারও ঠকাইছে।
এই পেয়ার কত ভাইয়া?
যাই হোক, যারা দিছি তারা আবার একটা চেঞ্জ করে পাল্টা দিছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক পেয়ারটা আজকে রেট কত পড়বে?
এইটা এটা জোড়া দেওয়া হয়েছে, জোড়া বিরাছে গা মোটামুটি। এটা নিলে আজকের জন্য 2500 টাকা, একদম 2500 টাকা, 2500 টাকা।
আজকের জন্য একদম এক রেট। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা বন্ধুরা, আর কিছু বলবো না।
হ্যাঁ, সিঙ্গেল পাইঙ্গা নিলে মাদি দেওয়া যাবে, নর দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল ভেঙে নিলে বন্ধুরা দেওয়া যাবে আলোচনার সাপেক্ষে। আর যারা জোড়াটা নেবেন রানিং পেয়ার মাত্র 2500 টাকা।
হ্যাঁ
কি স্ট্রেচার কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা অ্যাকচুয়ালি কিন্তু কবুতরের জোড়াটা অনেক বড় সাইজের স্টেজের কবুতর, যেহেতু এই কবুতরটা কিন্তু একটা বড় খাঁচার মধ্যে রাখলে কিন্তু আর সুন্দর লাগতো।
হ্যাঁ,
তো যাই হোক, যে অবস্থায় আমরা দেখতে পাবো ওই অবস্থায় দেখানোর চেষ্টা করবো। আমার হাতে কি নর নাকি ভাইয়া?
এটা মাদি
এটা হচ্ছে মাদি, মাদিটা কালারটা দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে নর না?
নর।
এবারে রানিং ভাইয়া, ডিম বাচ্চা করছে, একদম রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং রানিং, একদম রানিং ভাই।
জোড়া কত পড়বে
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা নিলে আজকের জন্য যান চাওয়া দাম 8.5, 8.5।
আজকের জন্য? ৮,৫০০ টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে একবার ৮,০০০, মাত্র ৮,০০০ টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়াটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান একবার 8,000, 8,000 টাকা।
কার কাছ থেকে? বাবা বাড়ির কাছ থেকে।
এটা হ্যাঁ 4 মাসে রানিং রানিং।
রেসার বনাম জার্মান শিল, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই,
জার্মান শিলটা কি নর না মাদি?
আরে নর।
নর, হলুদটা জার্মান শিল নর, আর রেসারটা হচ্ছে মাদি, মিলিবার কালার।
হ্যাঁ মাদি মাদি মাদি।
দুইটাই রানিং। কত পড়বে জোড়াটা আজকে?
যাই একবার আজকে 1,500 টাকা, 1,500 টাকা।
মাত্র পিয়াটা ১৫০০। আরো কিছু আছে নাকি?
এটা লাগে ফ্রি দিয়ে দিলাম একটা, জান ফ্রি, এটা গিফট হিসাবে দিলাম, গিফট হিসাবে, কোনো দাম দর ধরি নেই।
এটা লোক ফ্রি আছে আজকে। দেন দেন দেন, কি কি এটা গিফট? কোনো দাম দর ধরা হয় নাই, ভালোবাসা হিসাবে। এটা কি দিলেন ভাই? কি মূলত কি?
Danish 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 Danish.
Danish, white colour Danish.
হ্যাঁ এটা নর।
এটা কি নর না মাদি দিচ্ছেন? নর কবুতর দিচ্ছেন, রানিং নর, রানিং নর বন্ধুরা, এটা সম্পূর্ণ ফ্রি এই ১৫০০ টাকার মধ্যেই এই সবগুলা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আজকে যে কি শুরু হইব দেশে আমি নিজেও বুঝতে পারছি না। বড় ভাই এগুলো কি খালি ফ্রি দিতেছে আজকে?
এইগুলা হ্যাঁ দুই বেটে, দুই বেটে দেখা দিবে।
হ্যাঁ, দুই পেটে কি কবুতর এগুলা?
হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম সহ আছে মনে হয়।
একটা রেসার, একটা হচ্ছে লাহোরি।
হ্যাঁ হ্যাঁ ডিম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা মাদি, হারেকটা মাদি, হারেকটা মাদি নর।
এই পেয়ারা ডিম আছে, ডিমে যেটা আছে এটা হচ্ছে রেসার। এটা কি নর না মাদি? এটা মা নর, মাদি। আর এই যে লাহোরিটা নর। এই পেয়ারা কত পড়বে ভাইয়া আজকে জন্য?
হ্যাঁ এই বেটা আজকের জন্য 1,500 টাকা, 1,500।
মাত্র ১৫০০। আবার ফ্রি টিরি আছে নাকি?
দেন একটা ফ্রি দিয়ে দিলাম আজকে, দেন ফ্রিজের বাচ্চা 4-5 পরের।
এই পেয়ারটা লগে ফ্রি আছে গ্রিজেল কবুতর, ৪ থেকে ৫ ফেদার চলতেছে ফ্রি বন্ধুরা।
হ্যাঁ সম্ভবত মাদি এটা।
এই বন্ধু কিন্তু ফ্রি ৩ পেয়ার দেখে হেলাইছি।
দেন
হ্যাঁ, এই যে পেয়ারটার দাম পড়বে মাত্র ১৫০০ না ভাই, তাই না?
এই গিফট টাকা দিতেছি, গিফট টাকারে কথা বলছেন। হ্যাঁ এটা কোনো দাম দর করি নাই, ওইটা না নিলেও তাই দিয়ে দেবো, আর না দিলেও একই রেট।
আচ্ছা, পেয়ারটার দাম পড়বে ১৫০০, দিলেও দিয়ে দিবে। তো এই পেয়ারটার দাম পড়বে ১৫০০।
হ্যাঁ 1,500 টাকা।
১৫০০-র মধ্যে বন্ধুরা এটাও ফ্রি, সব ফ্রি।
ডিম ডিম এই জোড়াটা 12 মাস।
বারোমা কবুতর না মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই 12 মাস। হ্যাঁ রানিং রানিং রানিং, একদম রানিং।
ডিম বাচ্চা করছে একদম ফুল রানিং। নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ এই বড়রা সামনেরটা সামনেরটা।
এই যে সামনের বামেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ নর মাদি।
রানিং পেয়ারে কেমন দাম চাচ্ছেন বড় ভাই
আজকের জন্য যান একদম 2,500 টাকা, 2,500 টাকা।
আজকে যেন? মাত্র ২৫০০। দেখে রাখেন বন্ধুরা পেয়ারটা মাত্র ২৫০০ টাকায় বারোমা।
12 মাস গিয়ার গোলা দেখা যায়
হ্যাঁ, গিয়ারগুলো যে দেখতে পাচ্ছেন একদম লাল মাশাআল্লাহ। এই পেয়ারটা মাত্র ২৫০০ ভাই, ২00 কমাই দেন না ভাই।
2,500 টাকা। যান 200 টাকা, এই 2,000 টাকা, 2,000 দিয়ে দিচ্ছি যান।
কত? ২০০০, মাত্র ২০০০ টাকা আজকে বন্ধুরা এই পেয়ারটা, রানিং পেয়ার মাত্র ২০০০। ড্যানিশ বনাম রেসার, রেসারটা কি ব্ল্যাক চেক কালার, এটা নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ মাদি
মাদি, এটা হচ্ছে মাদি। আর যে ড্যানিশটা কি দুবাস নর, এটা কি রানিং
নর নর। আর রানিং মানে দেখেন না ভিতরে কি, ওই দেন না।
তাই না? ভিতর কি ভাই? ওরে ভাই এটা আবার কি? আমি খেয়ালই করি নেই।
হ্যাঁ বাচ্চা আছে।
এটা বাচ্চা আছে না মাশাআল্লাহ, কবে ফুটছে?
হ্যাঁ এই যে 2 দিন।
ছোট একবারে ২ দিন।
হ্যাঁ
দেখাই দেয় বন্ধুরা বাচ্চাগুলো একটা, এই যে মাশাআল্লাহ, এই পারা দিস না, পারা দিস না। আচ্ছা পেয়ারা কত বড় ভাইয়া?
যান আজকে 1500 টাকা,
আজকে পড়বে এই পেয়ারটা মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা নিতে পারবেন বাচ্চা সহ।
একদম 1500 টাকা, 1500 টাকা। হ্যাঁ ভাই, এটা হ্যাঁ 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 জমা ডিম, হ্যাঁ জমা ডিম ভাই, জমা ডিম, মাদি মাদি,
এক জোড়া ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং না, আবার দুটো আন্ডা আছে না, মাশাল্লাহ ডিমও জমে গেছে গা। এটা কি নর না মাদি? ডিমে যেটা আছে এটা মাদি, আর আমার লগে মারামারি লিপ্ত আছে, এটা কি নর?
হ্যাঁ নর।
এই পেয়ারটা কত বড় বাবু ভাই?
এই প্যাডটা আজকের জন্য যান 1500 টাকা, একদম 1500 টাকা,
আজকের জন্য মাত্র 1500 টাকা। দেখে রাখেন বন্ধুরা লেসগুলা, দেখি একটু বাই করে দেখায়।
একদম 1500 টাকা,
এই যে দেখেন মাশাল্লাহ, এই যে লেস করিমরি টাইট টোটাল, আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ডিম সহকারে মাত্র কত ভাই?
1500 টাকা, 1500, 1500।
আজকে মাত্র 1500 টাকা।
একদম 3 পিস, 3 পিস, 3 পিস।
সিঙ্গেল পার্সন 3 পিস কবুতর, ব্ল্যাকলেস শার্টিং, তারপরে হচ্ছে লাহোরি, মিডল পয়েন্টে পটার, মাশাল্লাহ।
হ্যাঁ লাউরি, আরে পটার, পটার
ভাই কোনটা নর কোনটা মাদি তো ফিরে নিয়ে যায় না, তিনোটাই নর, তিনটাই রানিং নর।
তিনটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখে রাখেন, কার কোনটা লাগে কমেন্টে জানান। বড় ভাই কোনটা কত পড়বে?
ব্ল্যাক রেস একবার দেন, কালার
এই যে দেখেন বন্ধুরা ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং এর মধ্যে রানিং নর, এটা কত পড়বে ভাইয়া?
একবার আপনার একসাথে প্যাকেজ
তিনটাই প্যাকেজ।
পার পিস আপনার 1000 করে, ওই যে লাহোরিটা হলো 500 আর ওইটা হলো 1000, পটার 1000, ব্ল্যাক লেসটা 1000, মোট মার 2500, 2500 একসাথে নিলে 2000, একসাথে নিলে 2000।
লাহোরি 500, পোটাটাই 1000, ব্ল্যাক লাস্টে 1000, 2500, একসাথে নিলে 2000। ইয়েস, ভাবছিলাম এই দামটা দিবেন আপনি বন্ধুরা, দামটা বলে দিচ্ছি। আর প্যাকেজের দামটা মাত্র 2000 টাকা, তিনটাই রানিং নর। খুবই চমৎকার একদম লাল টকটকা গিয়ারের মধ্যে এক পেয়ার রেড কালার ড্যানিশ কবুতর রয়েছে, ডিম সহকারে এবং জমা ডিম সহকারে। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা।